রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই আজকের এই ভিডিওটি দেখতেছেন, দেশ থেকে প্রবাস থেকে, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাত্র চার দিনে মহাব্বত সৃষ্টির শক্তিশালী তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনী ভাই ও বোনেরা, খুবই পরীক্ষিত কোরআনুল কারীম থেকে বাধ্যকরণ, বশীকরণ, মহাব্বত সৃষ্টির মাত্র চার দিনেই আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। যারা এই আমলগুলো করেছে তারা ফলাফল পেয়েছে দেশ থেকে প্রবাস থেকে। যারা এই ভিডিওটি দেখতেছেন খুবই মনোযোগ সহকারে সম্পূর্ণ নিয়মগুলো শুনবেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে, জায়েজ তরিকায় যদি কোনো সম্পর্ক হয়ে থাকে, ভালোবাসা, মহাব্বত, স্বামী স্ত্রীর সম্পর্ক, মা বাবা, ভাই বোন ইত্যাদি বিভিন্ন সম্পর্কগুলোকে আপনি শক্তিশালী করতে পারবেন পাওয়ারফুল মহাব্বত সৃষ্টির শক্তিশালী এই তদবিরখানা করে ইনশাআল্লাহ। তো দিনদার ভাই ও বোনেরা, এই আমলগুলো করার জন্য আপনি অবশ্যই পাক পবিত্র থাকবেন, সত্য কথা বলবেন, এরকম ভাবে ভালো হয়ে চলার চেষ্টা করবেন। যারা এই আমলগুলো করছেন তারা অবশ্যই এইভাবে মেলে করতে পারছে, যারা করছে তারাই লাভবান হয়েছে এবং ফলাফল পেয়েছে। তা আপনি যদি এই আমলটি করতে চান, কার কার জন্য করতে পারবেন? জায়েজ তরিকায় শক্তিশালী করার জন্য, কীভাবে করবেন, কোন নিয়মে করবেন, সেই কথা আপনাকে আমি বলেছি ইনশাআল্লাহ তাআলা। লবণ চারটা লবণ তো আপনার কাছে রাখবেন ইনশাআল্লাহ। তারপরে এই বিট লবণগুলো দিয়ে আপনি কি করবেন, কিভাবে তদবিরটা করবেন, ধাপ বাই ধাপ আমি এখনই বলে দিচ্ছি। একটু ধৈর্য ধরে আপনি কথাগুলো শোনেন, সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহর হুকুম পালন করেন এবং কোরআন ভিত্তিক এই সমস্ত তদবিরগুলো করে আপনি উপকৃত হন। সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা প্রতিনিয়ত বশীকরণ আমল, বশীকরণ তদবির, মহাব্বতের তদবির, বিভিন্ন আমলিয়াত সংক্রান্ত বিষয় নিয়ে আমরা উপস্থিত হই। দিনদার ভাই ও বোনেরা, এজন্য আপনি যে কাজটা করবেন, আপনি চারটা বিট লবণ নেবেন। এই বিট লবণগুলো কোন পন্থা অবলম্বন করবেন, কিভাবে তদবির করবেন এখন শুনেন। ভাই বোনেরা, একটা নির্জন জায়গায় চলে যাবেন, ফাঁকা জায়গায় চলে যাবেন, ভিতরে চলে যাবেন, আপনার একটা নেবেন, অজু করে নিয়ে আসবেন। আগেই অজু করে আসতে হবে, পাক পবিত্র হয়ে আসতে হবে, শরীরের মধ্যে খুশবু লাগাইতে হবে। তারপর আপনি চার রাকাত নামাজ আদায় করবেন। প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আপনার নামাজের কথা বলেছি, পাঁচ ওয়াক্ত নামাজগুলো তো পড়বেন এবং এই আমলটা করার পাশাপাশি আগেই আপনাকে চার রাকাত সলাতুল হাজতের নামাজ পড়ে নেবেন। সলাতুল হাজত মানে কি? আল্লাহর কাছ থেকে যে কোনো হাজতের জন্য আপনি চাওয়ার জন্য আপনি দুই থেকে চার রাকাত নামাজ আদায় করেন। সর্বপ্রথমে নামাজটা পড়ার পরে আপনি যে বিট লবণটা আপনার সামনে রাখছেন, এই বিট লবণগুলো আপনার সামনে উপস্থিত করবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, পবিত্র কোরআনুল কারীমের খুবই মারাত্মক এবং ফজিলতময় একটি সূরা সূরাতু ইয়াসিনের আটাত্তর এবং উনসত্তর নাম্বার আপনার এই আয়াতটা পড়তে হবে। আটাত্তর নাম্বার আয়াত এবং উনাশি নাম্বার আয়াত, এই দুইটা আয়াত আপনি পাঠ করেন। আমি শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي أنشأها أول مرة
وهو بكل خلق عليم.
এতটুকুই। আমি আবারও শোনাচ্ছি। وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي أنشأها أول مرة
وهو بكل خلق عليم.
পাঠ করবেন তিনবার করে পাঠ করে এই চারটা বিট লবণের মধ্যে আপনি একটা করে ফু দিবেন, একটা বিট লবণের ফু দিয়ে শেষ করবেন ইনশাআল্লাহ। এবং এই বিট লবণগুলো তদবির করা যখন শেষ হবে, আপনি মনে মনে কিন্তু এই চিন্তাধারা রাখবেন যে আপনার স্বামী, আপনার স্ত্রী, যার জন্য করতে চাচ্ছেন আর কি, যাকে আপনার মহাব্বতে বেকুল করতে চাচ্ছেন, তাকে স্মরণ করে নেবেন, আল্লাহ যেন তার অন্তরের মধ্যে আপনার মহাব্বত পয়দা করে দেন। এই বিট লবণগুলো নিয়ে আপনি ধরেন আজকে যদি কাজগুলো করে থাকেন সকালে অথবা দুপুরে বা রাত্রে, যখনই আপনি কাজটা করছেন কোনো সমস্যা নাই। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই বিট লবণ চারটা পরের দিন আপনি দিনের বেলা যখন রৌদ্র থাকে, আকাশে যখন রৌদ্র থাকে, তখন আপনি জ্বলন্ত আগুনের মধ্যে দাও দাও করে তুলা বলেন বা গ্যাসের তুলা বলেন বা যে কোনো আগুনের মধ্যে আপনি আল্লাহর নাম স্মরণ করে এই বিট লবণের টুকরাটা ওই আগুনের মধ্যে ফেলে দিবেন ইনশাআল্লাহ। এবং নিয়ত করবেন আল্লাহ যেন তার অন্তরে আপনার প্রতি মহাব্বত সৃষ্টি করে দেয়। এই কাজটা করে অনেক মানুষ সফলতা পেয়েছে, লাভবান হয়েছে, অবৈধ সম্পর্ক নষ্ট হয়েছে, মহাব্বত যারা হয়েছে স্বামী স্ত্রী, যে কারোর জন্য যদি আপনি করেন কাজ হবে। তো পরের দিন আপনাকে আবার আরেকটা বিট লবণ নিয়ে আপনি ওইখানে ফেলে দিবেন। তৃতীয় দিন এইভাবেই করবেন। চতুর্থ দিন ঠিক একই টাইমে আপনি এই কাজটা করে যান। মহাব্বত সৃষ্টির মাত্র চারটা দিন লাগবে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। একদিনে কাজ করবেন, চার দিনে আগুনের মধ্যে চারটা বিট লবণের টুকরা ফেলে দিবেন। চার দিনের ভিতরেই মহাব্বত সৃষ্টির কার্যকরী কোরআন ভিত্তিক এই তদবিরখানা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। জানি না আমলটা আপনার কাছে কেমন লেগেছে। যারা এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট করবেন যে ইনশাআল্লাহ হুজুর এই আমলটি আমি করতে চাই। দোয়া করবেন, অবশ্যই কোনো না কোনো ভাবেই আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করবেন। কেননা আমরা বিভিন্ন উপায়ে বিভিন্ন ভাবে আপনাদেরকে আমলগুলো দিয়ে থাকি।
আপনারা একটা করে সফলতা না পেলে আরেকটা করবেন, আরেকটা করবেন, কিন্তু অনেক ভাই এবং বোনেরা এই সমস্ত আমলিয়াতগুলো করে উপকৃত হইতেছেন বিদায় আপনাদের মাঝে এই কোরআন ভিত্তিক আমলগুলো আমরা দিতেছি। কেউ যেন কুফরি, শিরকি, বেদাতির মধ্যে লিপ্ত না হয়ে কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হইতে পারে, উপকৃত হইতে পারে। আমাদের উদ্দেশ্য এইটাই। এই কাম্য নিয়ে আমরা আপনাদের মাঝে আমলগুলো নিয়ে উপস্থিত হই। অনেকেই বলেন যে কাজ হয় না, কাজ হয় না। যাদের কাজ হইতেছে তারা তো আলহামদুলিল্লাহ উপকৃত হইতেছে। ইয়াকিন এবং ইখলাস এবং নিয়ত যদি আপনার সহি থাকে, প্রত্যেকটা বিষয়ে আপনার কাজ হবে। দিনদার ভাই ও বোনেরা, আমল করার নিয়ত থাকলে কমেন্ট করতে হবে, একটা লাইক দিতে হবে, সর্বোপরি শেয়ার করে দিবেন। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে এই সমস্ত আমলগুলো করে উপকৃত করান এবং সাহায্য সহযোগিতা করেন। দিনদার ভাই ও বোনেরা, আপনারা কমেন্টে লিখবেন কি সংক্রান্ত আলোচনা চান, ভিডিও চান, তদবির চান, আমরা ওই তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের সঙ্গে কথা বলতে চান, নাম্বার চাবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ অবশ্যই কমেন্টের মাধ্যমে নাম্বার দেওয়া হবে এবং আপনাদের সঙ্গে কথোপকথন করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে সহিহ বুঝ দান করেন। আমিন।